নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ বিকালের একটি নাস্তা রেসিপি নিয়ে এসেছি। এই যে দেখুন, এটা খেতে খুবই সুন্দর আর খুব মুচমুচে আর একদম জিভে জল আনা স্বাদ এর, আর মুখে দিলে মিলে যাবে, একটা খেলে আবার একটা খেতে ইচ্ছে করবে। যে দেখুন, আমি একটু খেয়ে দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর অসম্ভব সুন্দর হয় খেতে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এখানে আমি আলু নিয়ে নিয়েছি চারটে। আলুটাকে আমি প্রেসারে সেদ্ধ করে নেব। আর এখানে একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিলাম পৌনে এক কাপ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর ময়ন হিসাবে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এরপরে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটু একটু করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে সব জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে করে নেব। এক কাপ জল আমার লেগে গেছে, আবারও আমি দিয়ে দিলাম হাফ কাপ, হাফ কাপের থেকে একটু কম। আর দেব না। এখানে আমার এই ব্যাটারটা তৈরি করতে দেড় কাপের মতন জল লাগলো। এক কাপ ময়দায় দেড় কাপ জল দিয়ে আমার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এখানে আমি তেল গরম করতে দিয়েছি আগে থেকে, সাদা তেলই দিয়েছি, সানফ্লাওয়ার দিতে পারেন। একটা এরকম গ্লাস নিয়েছি, গ্লাসটা প্রথমে আমি গরম করে নেব। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে গ্লাসটা মুছে নেব। তারপর যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে গ্লাসটাকে ডুবিয়ে দিলাম, দিয়ে তেলে কিছুক্ষণ ভেজে নেব। এই যে দেখুন, হালকা করে ভেজে নেব। আবারও আমি ব্যাটারে ডুবাবো, দিয়ে আবারও আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে একটা ছুরির সাহায্যে নরম থাকা অবস্থায় এটাকে আমি ছাড়িয়ে নেব।
এটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে আর একটা লুচির আকারে শেপ হয়ে যাবে বা ফুচকার আকারে শেপ হয়ে যাবে। দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এটাকে আমি এরপর ধীরে ধীরে ভেজে নেব। এই সময় আমি গ্যাসের আঁচকে মিডিয়াম থেকে মিডিয়াম থেকে লোয়ে রাখবো। আবারও আমি আরেকটা করে নিচ্ছি। দেখুন ভালো করে গ্লাসটা ডুবিয়ে নিলাম, দিয়ে একটু ভেজে নেব। আবারও ডুবাবো, ডুবিয়ে এরপর ভেজে নিয়ে চামচে করে ধীরে ধীরে এটাকে কাঁচা থাকা অবস্থায় এটাকে ছাড়িয়ে নিতে হবে। এটা এভাবে করলে খুব সুন্দরভাবে ছেড়ে আসবে আর ঠিক ফুচকা বা লুচি আকারের হবে। এবার গ্লাসের সাইজ অনুযায়ী আপনার এগুলো সাইজগুলো হবে। ছোট পরিমাণ ছোট গ্লাস নিলে ছোট হবে। এই যে দেখুন কত সুন্দর বাটিগুলো তৈরি হয়ে গেছে। এভাবে আমি কতগুলো বাটি তৈরি করে নেব। আর এরকম মিডিয়াম আছে বাটিগুলোকে আমি ভেজে নেব। খুব জোর আঁচ দেওয়া চলবে না, তাহলে পুড়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না। এই যে দেখুন, আর খুব মুচমুচে হবে এগুলো। এরপর ইপিট ইপিট উল্টে পাল্টে আমি বাটিগুলোকে ভেজে নেব। এ পর্যায়ে এসে বলি বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই যে দেখুন বাটিগুলো কত সুন্দর হয়েছে আর খুব মুচমুচে হয়। এইভাবে আমি বাকিগুলোও তৈরি করে নিচ্ছি। দেখুন এই যে খুব প্রথমবার একটু অসুবিধা হয়, তারপর ঝটপট বাটিগুলো হয়ে যায়। আর এটা করতে এতটাই ভালো লাগে, মনে হয় যেন বারবারই এইভাবেই বানাই। আর খেতেও খুব সুন্দর হয়। যে দেখুন একদম ঝটপট বেলা বেলা ছাড়াই কত সুন্দর লুচির আকারে হয়ে যাচ্ছে, ঝটপট হয়ে যাবে।
খুব সহজেই ছেড়ে চলে আসে। একটু ছুরি করে, একটু কাঁচা থাকা অবস্থায় একটু ছুরি করে চারদিকটা কেটে দিলে এটা খুলে বেরিয়ে চলে আসবে। দেখছেন কত সুন্দর চলে আসছে। আর এইভাবে বাটিগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবারও এটাকে আমি ভেজে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। ভালো করে ঝরিয়ে নিই। এদিকে আমার চারটা বাটি তৈরি হয়ে গেছে। এভাবে বাকি সব বাটিগুলো আমি করে নিচ্ছি। এখানে বাটিগুলো সব করে টেবিলে নিয়ে চলে এসেছি। দেখুন বাটিগুলো কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। চলুন এরপর সাজিয়ে নিই। এখানে আমি ফ্রিজে অর্ধেকটা বিট ছিল, বিটটা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজকে ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি লেবু। বিটটাকে আমি একটু গ্রেটারে করে গ্রেট করে নেব। আলুর সেদ্ধ আলুটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দুটো আলু নিয়ে নিয়েছি। আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। আর এই যে ছোলা ভিজানো ছিল, অঙ্কুরিত ছোলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, লঙ্কাটা কুচিটা দিয়ে দিলাম। এরপর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার ভালো করে মেখে নেব, পুরটা ভালো করে তৈরি করে নেব। একটু লেবু রস দিয়ে দিচ্ছি। আবারও লেবু রসটা খুব ভালো করে মিশিয়ে দিলাম। এরপর প্রতিটা বাটিকে ভালো করে সাজিয়ে পুরটাকে দিয়ে দেবো, আলুর পুরটাকে। এভাবে সব বাটিগুলোই দিয়ে দেবো। বাটিগুলো সব দেওয়া হচ্ছে। এর উপরে আবারও আমি একটু অঙ্কুরিত ছোলা দিয়ে দিচ্ছি। একটু চানাচুর কিংবা ঝুরি ভাজা যাই থাকবে বাড়িতে সেটাই একটু করে দিয়ে দেবেন। চানাচুর ছিল আমার, চানাচুর দিয়ে দিলাম অল্প করে। এরপর কয়েক ফোঁটা করে লেবু রস দিয়ে দিচ্ছি সবগুলোতে। এখানে আমার একটু তেঁতুলের আচার ছিল, তেঁতুলের আচারকে আমি দিয়ে দিচ্ছি। তেঁতুলের চাটনি এক চামচ করে প্রতিটাতেই দিয়ে দিচ্ছি।
এরপর যে বিটটা করে করেছিলাম, কুড়ে রেখেছিলাম, কয়েক পাতা ধনে পাতা ছিল, শেষ হয়ে গেছিলো, ফ্রিজে যা ছিল তাই দিয়ে আজকে রেসিপি হচ্ছে। ধনে পাতা একটা করে দিয়ে দিলাম দেখতে সুন্দরের জন্য। এরপর ওপর থেকে একটু বিট কুচি দিয়ে দিচ্ছি দেখতে সুন্দরের জন্য, আর খেতেও ভালো লাগবে। লাগছে না কত সুন্দর, দেখুন কাছ থেকে দেখাচ্ছি। এটা বিটটা একটু বেশি হয়েছে, দেখুন সবগুলো দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। আর একদম জিভে জল আনা রেসিপি। এটা বিটটা একটু বেশি হয়েছে, এটা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে সব সমান করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমি আশা করব আপনারা একটু বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে খেতে। আর এই যে দেখুন, আমার রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর মুখে দিলেই একদম সঙ্গে সঙ্গে নাই হয়ে যাবে, একটা খেলে আবারও আরেকটার সঙ্গে খাবার ইচ্ছা জাগবে। আর সব মিলিয়ে একসাথে দারুণ লাগে।